এবং বিভিন্ন দায়িত্বে রত ছিলেন তাদের সবাই এবং আমার সম্মুখে উপস্থিত বিজ্ঞ আইনজীবী বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। মহান আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ তাআলা রব্বুল ইজ্জত আপনাদের সামনে আজকে বিদায় নেওয়া এবং আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সম্মানিত আইনজীবী বন্ধুগণ, আপনারা অতীতে আমাকে অভিজ্ঞতা, হৃদ্যতা, ভালোবাসা, এইটার প্রতি আমার প্রতি সভাপতির নাম ব্যবহার করে কক্সবাজার জেলা আইনজীবী সমিতি এবং আপনাদেরকে পুঁজি করে কোনো কিছু আপনাদের সুনাম নষ্ট হয় এই জন্য অতীতে যেভাবে এই বারকে সাহায্য সহযোগিতা করেছেন নেতৃত্ব, আজ আমি একজন ছোট মানুষ, সহজ সরল মানুষ, আমার কথা শুনেছি, মন দিয়ে শুনেছি, কিন্তু আমরা হাত দিয়েছি মাত্র, সম্পূর্ণ শেষ করতে পারিনি। আমি আশা করব আগামী পরিষদ ইনশাআল্লাহ আসলে পরে আমাদের মান মর্যাদা রক্ষা করবেন বলে আমার দৃঢ় বিশ্বাস। ওই অ্যানেক্স ভবন এবং কাজের জন্য মামলা খরচ বাবদ এক লক্ষ টাকা প্রদান করছি। বিজ্ঞ বন্ধুগণ।
ইয়ান আর হস্ত ওর তুলে ধরছুম, তুলে ধরে যদি।